আবাসনের নিচে জল জমার সমস্যা ছিল, সেই সমস্যা মেটাতে নিকাশি ব্যবস্থার সংস্কারের কাজ চলছিল, আর তাতেই ঘটে গেল বিপত্তি। বৃহস্পতিবার বিকেলে নিজেরই আবাসনের নিচে পাঁচিল চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সঞ্জয় মিত্র। ঘটনাটি ঘটেছে বেলেঘাটা থানা এলাকার সুরেশচন্দ্র ব্যানার্জি রোডে। আমরা এই মুহূর্তে সেখানেই দাঁড়িয়ে রয়েছি এবং এই আবাসনটির নাম কাজরি। যেটা স্থানীয়দের থেকে জানা যাচ্ছে যে এই আবাসনের চারপাশে জল জমতো বলে এই আবাসনের চারপাশে যে নিকাশি ব্যবস্থা সেটা সংস্কারের কাজ চলছিল এবং এই পাঁচিলটি দুর্বল ছিল, সেটা বাঁশ দিয়ে আটকানোও ছিল যাতে না পড়ে যায়। কিন্তু সেই অবস্থায় গতকাল বিকেলে সঞ্জয় মিত্র নামের ব্যক্তি এই পাঁচিলের পাশে চলে আসেন, আর তখনই আচমকা এই পাঁচিলটি হুড়মুড়িয়ে তার উপর ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে তাকে ভর্তি নেওয়া হয় না বলে অভিযোগ। তারপর তাকে বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানে নিয়ে গেলেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।